রোজার ঈদে মুক্তি পাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত মুক্তির মিছিল থেকে সরে দাঁড়ায় মোহাম্মদ ইকবাল পরিচালিত ডেডবডি সিনেমা। ফের মুক্তির প্রস্তুতি নিচ্ছেন সিনেমার পরিচালক। আগামী তেসরা মে সারা দেশের প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির কথা রয়েছে। তাই সিনেমাটির প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ডেডবডি সিনেমার পরিচালক এম ডি ইকবাল।
আমি বাংলাদেশের ভিতর যত বড় বড় সিনেমা হলগুলো আছে এবং প্রত্যেকটা বড় বড় সিনেমা হল পাইছি এবং সিনেমা হলের সিনেপ্লেক্সগুলো, হ্যাঁ, সবই পাইছি। আর অনেক ছোট হল ঘুরতেছে, যেটা অ্যাকচুয়ালি ছোট হল আমি এইভাবে ছবিটা দিব না।
ছবিটির মুক্তিকে সামনে রেখে প্রচারণার অংশ হিসেবে প্রায় তিনশো মোটরসাইকেল নিয়ে শোডাউন ও পানি বিতরণ করেছেন ডেডবডি সিনেমার টিম। উনত্রিশে এপ্রিল দুপুরে বিএফডিসি থেকে শুরু হয়ে রাজধানীর বিভিন্ন সড়কে শোডাউন করে। এ সময় সিনেমাটির পরিচালক মোহাম্মদ ইকবাল, শিল্পী কলাকুশলীরা উপস্থিত ছিলেন।
এটা এটা হচ্ছে প্রচারণার একটা অংশ। তিন তারিখে ছবিটা মুক্তি পাচ্ছে। ওই ডেডবডি আর ছবির ডেড বডির সাথে পচে যাওয়ার সম্পর্কটা কি?
মানে আমি বললাম যে এই গরমে দর্শকরা আসবে কিনা, মানে ওই কথাটাকে এইভাবে বলা।
হ্যাঁ, টেম্পারেচার is big problem. এটা এমনও তো হতে পারে তিন তারিখের আগে প্রচুর বৃষ্টি হতে পারে, আবার টেম্পারেচার এর চেয়ে বেশি থাকতে পারে, আবার কমে যেতে পারে টেম্পারেচার। কিন্তু বাট ছবির ভবিষ্যৎ হলে যেভাবে চলার কথা, দর্শকরা এটা নিয়ে যারা যারা দেখতে যাবে তারা তো দেখতেই যাবে।
আমরা যদি পাবলিসিটি না করি তাহলে আমাদের সিনেমা চলবে কেমনে? সিনেমার যে অবস্থা বর্তমানে, শুধু পাবলিসিটির কারণে আজকে আমার এই র্যালিটা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ডেডবডি সিনেমায় বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ওমর সানি, শ্যামল মওলা, জিয়াউল হক রোশান, কলকাতার অভিনেত্রী অন্বেষা রায় অ্যানি ও মিষ্টি জাহান সহ অনেকে।